হ্যাঁ জানি, বাজারে এখন পাকা আম প্রায় নেই বললেই চলে, তার মধ্যেও যতটুকু ভালো আছে তাই দিয়েই আজকে বাজার থেকে নিয়ে এসে তৈরি করছি আমের ফিরনি বা Mango Phirni। এর জন্য আমি এখানে একশো গ্রাম মতো বাসমতি চাল ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে যে মাটির পাত্রে এটা তৈরি করব সেটাও কিছুক্ষণের জন্য ভিজিয়ে একটা পাকা আম টুকরো করে কেটে নেব। এবার কড়ায় পাঁচশো এমএল মতো দুধ ভালো করে গরম করার জন্য বসিয়ে দিয়ে টুকরো করে কাটা আম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর ভেজানো চালটা দিয়েও সেটাও মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করব। এটা কিন্তু খুব মিহি হবে না, হালকা ধানা ভাব কিন্তু এর মধ্যে থাকবে। এরপর দুধ ভালো মতো গরম হয়ে গেলে ছোটো কাপের এক কাপ মতো চিনি দিয়ে এর মধ্যে মিশিয়ে এরপর চালের বাটার যে মিশ্রণটা সেটা এর মধ্যে দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। দুধ কিছুক্ষণ ঘন হয়ে গেলে তারপর আমের বাটার মিশ্রণটা এর মধ্যে মিশিয়ে দেবো। কিছুক্ষণের জন্য গ্যাস কমিয়ে দেবো। এরপর ওপর থেকে কুচানো আমন্ড বাদাম দিয়ে সেটাও মিশিয়ে মিষ্টির স্বাদটা ব্যালেন্সের জন্য এক চিমটে মতো নুন আর এক চামচ মতো এলাচ গুঁড়ো দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নামানোর সময় গ্যাস অফ করে এক চিমটে মতো কেশর এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি ফিরনি। এরপর এটা মাটির পাত্রে ভালো মতো ঢেলে ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য এটা রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ওপর থেকে কিছুটা আমন্ড বাদাম এর মধ্যে ছড়িয়ে দেব। তিন চার ঘন্টা পর এটা ফ্রিজ থেকে নামিয়ে নিলেই তৈরি আমের ফিরনি বা Mango Phirni। সত্যি কথা বলতে স্বাদে কিন্তু একদম অতুলনীয়।